আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা হাজির হয়েছি আনাস ইবনে মালেক আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছোট্ট জীবনী নিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস ইবনে মালেক আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য একটি দোয়া করেছিলেন এইভাবে: হে আল্লাহ, তাকে দান করো সন্তান ও সম্পদ, তার জীবনকে করে দাও বরকতময়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। আনাস ইবনে মালেক ছিলেন নিষ্পাপ গোলাপের মতো নিশ্চিন্ত বয়সের ছোট্ট এক বালক। যখন তার মা কুমাইস তাকে শিখিয়েছিলেন কালেমায়ে শাহাদাত, তার হৃদয়ের কোমল পাত্রটিকে তিনি পূর্ণ করে দিয়েছিলেন ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা দিয়ে। আনাস প্রিয় নবীজির ভালোবাসায় পাগলপারা হয়ে পড়েছিল শুনতে শুনতে। বিস্ময়ের কিছুই নেই, দেখা সাক্ষাৎ ছাড়া অনেক সময় শুধু শুনে শুনেও প্রেম সৃষ্টি হয়। ছোট্ট বালক হৃদয়ে কতবার আকাঙ্ক্ষা জাগলো, আহা, যদি আমি মক্কায় ছুটে যেতে পারতাম আর নুরানি চেহারাখানা দেখতে, অথবা যদি তিনি নিজেই চলে আসতেন ইয়াসরিবে আমাকে সাক্ষাতের সুযোগ দিতে। বালক আনাসের এই ব্যাকুল আকাঙ্ক্ষার পর খুব বেশি দিন পার হতে হয়নি। এরই মধ্যে ইয়াসরিবে ছড়িয়ে পড়ল এই সুসংবাদ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এবং তার সঙ্গী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা করেছেন ইয়াসরিবের উদ্দেশ্যে। এতে প্রতিটি গৃহ বয়ে গেল আনন্দের জোয়ার, প্রতিটি হৃদয় নেচে উঠল খুশির ছোঁয়ায়। সব মানুষের ব্যাকুল হৃদয় আর চঞ্চল চাহনি আটকে রইল সেই মুবারক পথে, যেই পথ ধরে এগিয়ে আসবেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গী ইয়াসরিব এর দিকে। এরপর প্রতিদিন প্রভাতে শিশু বালকেরা হইচই করে গুজব ছড়াতো, মোহাম্মদ এসে পড়েছে, এসে পড়েছে। এই হইচই শুনে প্রতিদিন ঘর থেকে ছুটে বেরিয়ে পড়ত আনাস অন্যান্য শিশুদের সঙ্গে, কিন্তু কাউকে খুঁজে না পেয়ে চিন্তিত ও বিষণ্ণ মনে আবার ফিরে আসত ঘরে। কোনো একদিন এক আলোকিত উজ্জ্বল প্রভাতে ইয়াসরিব এর বড় বড় মানুষ, বড় বড় পুরুষেরা চিৎকার করে চেঁচালো, মোহাম্মদ ও তার সঙ্গী এসে পড়েছে মদিনার কাছাকাছি। বড় বড় লোকেরা এগিয়ে গেলেন সেই মোবারক পথের দিকে, যে পথ ধরে তাদের কাছে আসছেন হেদায়াত আর কল্যাণের নবী। তারা দলে দলে পাল্লা দিয়ে এগিয়ে যেতে থাকলেন তার উদ্দেশ্যে, যার মধ্যে ঢুকেছিল ছোট শিশু বালকের দল। তাদের চেহারায় ফুটে উঠেছিল শিশুর অন্তর ছাপানো, হৃদয় উপচানো আনন্দ উল্লাস। আর সেই সব শিশুর অগ্রভাগে ছিল আনাস ইবনে মালেক আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন সঙ্গী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ। তারা আগাতে থাকলেন কিশোর বালক আর বড় বড় মানুষের বিশাল দলের মাঝ দিয়ে।
নারীরা আর ছোট্ট শিশুরা ছিল ঘর বাড়ির ছাদগুলোতে। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নজর দেখার জন্য ছটফট করতে জানতে চায় নবী কোনটা। সে ছিল এক বিস্ময় অবিস্মরণীয় দিন। আনাস ইবনে মালেক নিজের শতাধিক বয়সের দীর্ঘ জীবন ধরে স্মরণ করেছেন সেই অবিস্মরণীয় দিনটির কথা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এখনও স্থির হননি। এরই মধ্যে তার কাছে এলেন আনাসের মা গোমাইস বিনতে মিলহান। সঙ্গে ছিল তার ছোট্ট বালক পুত্র। মায়ের সম্মুখে লাফালাফি করছিল আর কপালের ওপর ঝুলছিল বেনির মতো দুটো কেশগুচ্ছ। গোমাইসা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আনসারের প্রতিটি নারী পুরুষ আপনাকে দিয়েছেন কিছু না কিছু হাদিয়া, কিন্তু আমার কাছে আপনাকে দেওয়ার মতো কিছুই যে নেই এই পুত্রটি ছাড়া। দয়া করে একেই গ্রহণ করুন, আপনার খেদমতের জন্য একে দিয়ে গেলাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু বালকটিকে পেয়ে দারুণ খুশি হলেন। সে খুশির ঝিলিক দেখা গেল তার হাস্যোজ্জ্বল চেহারায়। তিনি বালকটির মাথায় হাত বুলিয়ে দিয়ে দিলেন, নিজের পবিত্র হাত নিজের কোমল আঙ্গুলি দিয়ে স্পর্শ করলেন কপালে ঝুলে থাকা তার কেশগুচ্ছ। তাকে যুক্ত করে নিলেন নিজের পরিবারের মধ্যে। আনাস ইবনে মালেক অথবা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের ওনাইস ছিলেন 10 বছর বয়সের এক বালক, যেদিন তিনি গৃহীত হয়েছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতের জন্য। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবেসে আদর করে নাম দিয়েছিলেন উনাইস। প্রিয় নবীর ওয়াফাত পর্যন্ত তিনি তারই পাশে, তারই তত্ত্বাবধানে জীবন কাটিয়েছেন। প্রিয় নবীর একান্ত সাহচর্য লাভ করেন তিনি পূর্ণ 10 বছর। এই দীর্ঘ সময়ে তিনি গ্রহণ করেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দর্শন, যা দ্বারা তিনি পরিশুদ্ধ করেছেন নিজের নফসকে, মুখস্থ করেছেন তার হাদিস, যা দ্বারা পরিপূর্ণ করেন নিজের অন্তরকে। জেনে নেন তার জীবনচরিত, তার ভেতর বাহির এবং তার উত্তম আখলাক, যা একমাত্র তার মাধ্যমে জানতে পেরেছে সমগ্র উম্মত। আনাস ইবনে মালেক দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পেয়েছিলেন এমন দয়া ও স্নেহের আচরণ যা কোনো সন্তান পাননি পিতার নিকট। তিনি স্বাদ গ্রহণ করেছেন তার উন্নত চরিত্রের এবং মহত্তম স্বভাবের, যার জন্য তিনি জগৎময় হয়ে পড়েছেন ঈর্ষণীয়। আমরা এখন দয়ার নবীর কোমলতা, উদারতা ও স্নেহপূর্ণ ব্যবহারের কিছু উজ্জ্বল চিত্র উপস্থাপনের ভার দিচ্ছি খোদ আনাস ইবনে মালেক এর উপর, কারণ এই বিষয়ে তিনি সর্বাধিক জ্ঞাত আর তার বর্ণনাই হবে সর্বাধিক শক্তিশালী।
হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ চরিত্রের, প্রশস্ততম হৃদয়ের এবং পূর্ণতম মমতার অধিকারী। একদিন তিনি আমাকে একটি কাজে পাঠালেন। আমি সঙ্গে সঙ্গেই বের হলাম, কিন্তু তার কাজে না গিয়ে চলে গেলাম বাজারে খেলাধুলায় মত্ত বালকদের সঙ্গে খেলতে। সেখানে পৌঁছার কিছুক্ষণ পর বুঝলাম কেউ একজন আমার পেছনে দাঁড়িয়ে আমার জামা ধরে টানছে। পেছনে ফিরে তাকালাম, চমকে উঠে দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। পেছনে দাঁড়িয়ে তিনি আমাকে জিজ্ঞাসা করলেন মুখে মিষ্টি হাসি ছড়িয়ে, হে উনাইস, তোমাকে যেখানে যেতে বলেছিলাম সেখানে কি তুমি গিয়েছিলে? আমি হতভম্ব হয়ে বললাম, হ্যাঁ, এক্ষুনি যাব ইনশাআল্লাহ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর কসম, আমি 10 বছর তার খেদমত করেছি। এই দীর্ঘ সময়ে তিনি কখনো এমন প্রশ্ন করেননি কেন করলে, কখনোই বলেননি কেন করনি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডাকতেন আনাসকে, তখন নিজের কণ্ঠে সবটুকু স্নেহ, মমতা আর আদর মেখে শিশু বাচ্চার মতো করে ডাকতেন ইয়া উনাইস। কখনো বলতেন ইয়া বুনাইয়া, হে আমার আদরের বেটা। তিনি তাকে প্রচুর উপদেশ দিতেন, নসিহত করতেন, যেগুলো পূর্ণ করে রাখত তার হৃদয়কে, অধিকার করে থাকত তার জ্ঞানের জগৎকে। তার একটি উপদেশবাণী ছিল এমন, বেটা, তোমার অন্তরে কারো প্রতি কোনো বিদ্বেষ নেই, এমনভাবে যদি সকাল থেকে সন্ধ্যা এবং সন্ধ্যা থেকে সকাল কাটাতে পারো তাহলে তুমি তাই করো। বেটা, মনে রেখো, এটাই আমার সুন্নত। যে আমার সুন্নত জীবিত করলো, দৃঢ়তার সঙ্গে আমল করলো, নিশ্চিত সে আমাকে সত্যিকারের মোহাব্বত করলো। আর যে আমাকে সত্যিকারের মোহাব্বত করলো সে থাকবে আমার সঙ্গে জান্নাতে। বেটা, যখন তুমি প্রবেশ করবে তোমার গৃহে, পরিবারের লোকদের সালাম দিবে, তাহলে সেটা তোমার ও তোমার পরিবারের লোকদের জন্য হবে বরকতময়। আনাস ইবনে মালেক প্রিয় নবীর ওয়াফাতের পর বেঁচে ছিলেন ৮০ বছরেরও বেশি। এই দীর্ঘ সময়ে তিনি মানুষের অন্তরকে পূর্ণ করে দিয়েছেন এলমে রাসূল দ্বারা, ভরে দিয়েছেন তাদের জ্ঞান উপলব্ধিকে ফিকহে নববী দ্বারা। এর মাঝে তিনি জীবন্ত করে তুলেছেন অন্তরসমূহকে। সাহাবী ও তাবিঈদের মাঝে প্রিয় নবীর আদর্শের প্রসার ঘটিয়েছেন এবং মানুষের মাঝে মহানবীর অমূল্য বাণী ও মহৎ কর্মের প্রচার করে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ জীবনের বিস্তৃত পরিসরে ছিলেন মুসলিম জাতির আশ্রয়স্থল। তারা ছুটে আসত তার কাছে যখনই সৃষ্টি হতো কোনো জটিলতা, ভরসা করত তারই ওপর যখনই তাদের কাছে অস্পষ্টতা বোধ হতো কোনো হুকুমে। কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি পান করাবেন, এর সততা নিয়ে কিছু লোক তর্ক বিতর্ক করল। এ বিষয়ে তার কাছে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, ভাবতে অবাক লাগে যে হাউজে কাউসার নিয়ে এমন ঝগড়া বিবাদ আমাকে দেখতে হচ্ছে, অথচ এমন অনেক অভিজ্ঞ ও বয়স্ক বৃদ্ধ আছেন যারা প্রত্যেক নামাজের পর আল্লাহর কাছে প্রার্থনা করেন যেন তারা কিয়ামতের ময়দানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারের পানি পান করার তৌফিক লাভ করেন। আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ জীবন কাটিয়েছেন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুণ্য স্মৃতি স্মরণ করে। তিনি খুব প্রফুল্ল হতেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার প্রথম সাক্ষাতের মুহূর্তটি মনে করে। প্রচুর অস্ত্র ঝরাতেন তাকে হারানোর বিষাদময় দিনটি স্মরণ করলে। তিনি বারবার প্রিয় নবীর কথা বলতেন, বারবার তাকে স্মরণ করতেন। তিনি নিজের কাছে ও কাজে ও কথায় তারই অনুসরণ করতেন। তিনি তাই পছন্দ করতেন যা ছিল তার প্রিয় নবীর পছন্দ, তিনি সেটাই অপছন্দ করতেন যা ছিল তার অপছন্দ। আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের সেরা স্মরণীয় দিন ছিল দুটি। একটি ছিল প্রিয় নবীর সঙ্গে তার প্রথম সাক্ষাতের দিন, অন্যটি ছিল তাকে চিরতরে হারানোর দিন। যখন মনে পড়ত প্রথম দিনের কথা, তিনি খুবই বেশি খুশি হতেন এবং সতেজ হয়ে উঠতেন। আর যখন মনে হতো দ্বিতীয় দিনটির কথা, শোকে কাতর হতেন। নিজে এমনভাবে কাঁদতেন যে আশেপাশের সকলকেও তার কান্না স্পর্শ করত। তিনি প্রায় বলতেন, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছিলাম আমাদের মাঝে আগমনের দিন, আবার তার চিরবিদায়ের দিন। ওই দুটো দিনই আমার জীবনে অতুলনীয়, তুলনাহীন। মদিনাতে তার আগমনের দিনে সবকিছুই ঝলমলে আলোয় উদ্ভাসিত হয়ে উঠল। যেদিন তিনি চলে গেলেন আপন প্রভুর সান্নিধ্যে, জগতের সবকিছুই অন্ধকারে ছেয়ে গেল। তাকে সর্বশেষ দেখেছিলাম সোমবার, যখন তার হুজরা থেকে পর্দা সরানো হয়েছিল।
সেদিন সকালে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেছনে দাঁড়িয়ে তার দিকে তাকিয়েছিলেন। তারা প্রায় অস্থির হয়ে পড়েছিলেন। আবু বকর ইঙ্গিতে তারা স্থির থাকতে বললেন। সেই দিনেরই শেষ বেলায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গেল। আমরা যখন তাকে দাফন করেছিলাম, আমাদের নিকট তার চেহারার চেয়ে অধিক পছন্দনীয় আর কিছুই ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস ইবনে মালিকের জন্য একাধিকবার দোয়া করেছেন। তার একটি দোয়া ছিল, হে আল্লাহ, তাকে দান করো সম্পদ ও সন্তান, আর বরকত দাও তার জীবনে। আল্লাহ তাআলা তার প্রিয় নবীর দোয়া কবুল করলেন। আনাস হলেন আনসার সাহাবীদের মাঝে সম্পদে ও সন্তানে সর্বাধিক প্রাচুর্যময়। এমনকি তিনি আপন জীবনকালে দেখেছিলেন শতাধিক সন্তান ও নাতিকে। আল্লাহ তাআলা তার জীবনে দিয়েছিলেন এমন বরকত যে তিনি বেঁচেছিলেন পূর্ণ এক শতাব্দীকাল আরও 3 বছর। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত প্রাপ্তির ব্যাপারে তীব্র আশাবাদী ছিলেন। তিনি প্রায়ই বলতেন, আমি কিয়ামতের দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে হাজির হয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখুন আপনার পিচ্চি খাদেম ওনাইস। আনাস ইবনে মালিক যখন মৃত্যু মুখে উপনীত হলেন, তখন তিনি পরিবারের লোকদেরকে বললেন, তোমরা আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালকিন করো। এরপর তিনি ওই কালিমা পড়তে পড়তে মৃত্যুবরণ করলেন। তিনি ওসিয়ত করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট লাঠি যেন তার সঙ্গে কবরে দাফন করে দেওয়া হয়। সুতরাং সেটা তার দেহের পাশে কামিজের মধ্যে রেখে দাফন করা হলো। অভিনন্দন আনাস ইবনে মালেক আল আনসারীর প্রতি, আল্লাহ তাআলা পূর্ণ করে দিয়েছেন তার প্রতিটি কল্যাণ। তিনি মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে কাটিয়েছেন পূর্ণ 10 বছর। তিনি ছিলেন হাদিস রেওয়ায়েতের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তি। অন্য দুইজন ছিলেন আবু হুরায়রা এবং আব্দুল্লাহ ইবনে উমর। আল্লাহ তাআলা ইসলাম ও মুসলিম জাতির পক্ষ থেকে দান করুন সর্বোত্তম বিনিময় তাকে ও তার মা গুমাইসকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হযরত আনাস ইবনে মালেক আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন।
সুপ্রিয় দর্শক, আপনি দেখছেন HerarAlo ইউটিউব চ্যানেল। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।